আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সাগর ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে। দর্শক কম বেশি আমাকে চিনে। পূর্বের ন্যায় আজকে দর্শকের উদ্দেশ্যে সাতটা বকনা বাচ্চা দেখাবো এবং সাতটাই কেনা দাম বলে বিক্রি করব।
আচ্ছা, তো সবসময় বকনা বাচ্চাটা আপনার এখানে পাওয়া যাবে?
হ্যাঁ, আমার কাছে সবসময় পাওয়া যায়, তবে একটু বাড়িতে কাজের চাপ বেশি, এই জন্য সময় একটু কম দিতে পারবো জন্য গরুগুলো কেনা দাম বলে বিক্রি করতেছি। আশা করি জাত মান কোয়ালিটির কোনো কমতি হবে না, দর্শক কম বেশি সবাই জানে আমার সম্বন্ধে।
আচ্ছা, তো সাগর ভাই চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলি দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
জি
বন্ধুরা, শুরুতে দেখেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখেন ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। আর সাগর ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যখন বয়সটা?
আমি ভাই আজকে সাতটা গরু দেখাবো, চারটা হলিস্টাইন ফ্রিজিয়ান এবং তিনটা শাহীওয়াল গরু। তার প্রথম বাচ্চা এটা, এটা হলিস্টাইন ফ্রিজিয়ান, একটা বকনা বাচ্চা, এডিএল দুইশো পঁচিশ নম্বর বুলের, খুবই কোয়ালিটিফুল এবং সাতটা গরুই আমি কেনা দাম বলে বিক্রি করব, বুঝতে পারলেন? কোনো নাভি কম্বল নাই, একদমই খুবই সতেজ, ঠিক আছে?
হ্যাঁ, নাভি কম্বলটা নাই,
আপনি মাজা টাজা দেখেন খুব কতটা কোয়ালিটিফুল এবং একটা একটা বীজ হিসাবে, বুঝতে পারলেন?
দেখি নিপুলটা
হ্যাঁ, নিপুলটা দেখান, দেখেন যে চারটা নিপুলই আছে, বুঝতে পারলেন?
ঠিক আছে, চারটাই আছে, জি দেখে শুনে নেবেন।
পাগুলো দেখেন কত মোটা এবং কত কোয়ালিটিফুল, ঠিক আছে?
তাহলে বয়সটা কেমন হবে সাগর ভাই এক নম্বর বাচ্চাটার?
আমার সবগুলোর বয়স হলো ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাসের ভেতরে।
সাতটা গরুর বয়স ছয় থেকে সাত মাস। এর উচ্চতা আছে আপনার হলো মানে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ইঞ্চি, কোনোটা তেত্রিশ চৌত্রিশ, ঠিক আছে?
আচ্ছা
যেহেতু অনেকে ভিডিও বলে বড় ছোট, আমি তার উচ্চতাটাও বলে দিলাম। আর সাতটা করে আমি কেনা দামে বলে বিক্রি করব।
আচ্ছা, তাহলে দামটা কিভাবে রাখছেন?
দামটা রাখছি আমার সাতটা গরু প্যাকেজে দাম আছে হলো ছয়চল্লিশ হাজার দুইশো পঁচাশি হাজার টাকা কেনা। আর সিঙ্গেলে যেরকম এই গরুটা আমার বান্ন হাজার পাঁচশো টাকা কেনা, আমি তিন হাজার টাকা লাভ দিব, তাহলে আমার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা আমার এই গরুটা আমি যদি সিঙ্গেলে কোনো ব্যক্তি নাই, এখানে কোনো মিথ্যা বা ছল চাতুরির আশ্রয় না, কিন্তু প্যাকেজে আমার কেনা আছে ছয়চল্লিশ হাজার দুইশো পঁচাশি টাকা, ঠিক আছে?
জি
আর আমি সিঙ্গেলেও বলে দিচ্ছি কিনা কোনটা কত। আর হলে প্যাকেজ ধরে নিলে
আচ্ছা, তাহলে সিঙ্গেলে এটা নিতে চাইলে, এক নম্বরটা নিতে চাইলে দাম আসবে
এটা পড়বে পঞ্চান্ন হাজার পাঁচশো সিঙ্গেলে নিলে।
পঞ্চান্ন হাজার পাঁচশো এক নম্বর বকনা বাচ্চাটা।
হ্যাঁ, আর এই প্যাকেজ ধরে কেনা আছে ছয়চল্লিশ হাজার দুইশো পঁচাশি।
আচ্ছা, সেটা আমরা পরে শুনি, আপনার সিঙ্গেল দামটা আগে বলেন।
জি হ্যাঁ, সিঙ্গেল দাম পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
এক নম্বর বকনা বাচ্চাটা পঞ্চান্ন হাজার পাঁচশো।
জি, পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন এটা,
এটা হলিস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে? এটারও দেখেন ঠোঁট মোট সম্পূর্ণ গোলাপি, শিং পর্যন্ত গোলাপি, ঠিক আছে? এবং কতটা সুস্থ, চামড়া টামড়াও পাতলা, বুঝতে পারলেন? মাজাটা একটু দেখা দেন, কত কোয়ালিটিফুল একটা গরু।
খাওয়া দাওয়া বেশ ঠিকঠাক আছে দেখছেন,
হ্যাঁ, এটার এটার উলান পালানটা দেখা দেন তো সবাই, দেখেন, দেখছেন এর জায়গাটা কি পরিমাণ, চারটা নিপুল কত সুন্দর।
ঠিক আছে। নিপুল চারটা দেখছেন, বাচ্চা হিসেবে অনেক ভালো জায়গা দেখছেন।
হ্যাঁ, অনেক ভালো জায়গা।
দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা ছয় থেকে সাত মাস হবে।
আবার সবকটা গরুর বয়সই ছয় থেকে সাত মাস।
আচ্ছা, তাহলে দুই নম্বরে বাচ্চাটা কেনা দাম আর বিক্রি দামটা যদি বলতেন ভাই।
এটা হলো ওই দুইশো বা আড়াইশো টাকা কম আটচল্লিশ হাজার টাকা কেনা, ঠিক আছে।
আচ্ছা, তাহলে বিক্রি দামটা?
এটা এটা একান্ন হাজার টাকা হলে বিক্রি করবো,
বন্ধুরা, দুই নম্বর বকনা বাচ্চাটার বিক্রি দাম ছিলাম একান্ন হাজার।
একান্ন হাজার টাকা।
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে এটারও। তিন নম্বর এটা
এটাও হলিস এটাও হলিস্টান ফ্রিজিয়ান বাচ্চা। দেখেন মাথাটা কত ছোট এবং কি পরিমাণ খানিয়ালা, এই ঠোঁট মোট সবই গোলাপি, বুঝতে পারলেন?
ছোট গোলগাল মাথা, নাভি কম্বলটাও নাই দেখছেন,
এগুলো এটা হ্যাঁ এগুলো একটা বিছন হিসাবে নেবে, ছোট বাচ্চা জাতের জিনিস, জাতের জিনিস বিছন হিসাবে নিয়ে যায়, লালন পালন করলে ওই বেচারি টাকা হারাবে না কোনোদিন ভাই। সম্পূর্ণ সুস্থ, এর চলন বলন দেখলেই বোঝা যায় যে সুস্থ কি অসুস্থ, বুঝতে পারলেন?
লেজটাও খাটো আছে দেখেন,
হ্যাঁ, লেজটা খাটো আছে, চারটা বান দেখা দেন, দেখছেন চারটা বান?
ঠিক আছে, নিপুল চারটাই আছে, দেখে শুনে নেবেন।
হ্যাঁ
তিন নম্বর বাচ্চাটা দেখছেন বয়সটা ছয় থেকে সাত মাস হবে,
জি, সম্পূর্ণ সুস্থ। দেখছেন কি পরিমাণ মাথাটা ফুটবলের অতটুকু।
মাথাটা ছোট গোলগাল, নাভি কম্বলটা নাই।
এগুলো জাত ভাই, বিছন হিসাবে নিয়ে যাবে খালি।
তাহলে তিন নম্বরের বাচ্চাটা আপনার কেনা দাম এবং বিক্রি দাম।
এটা উনপঞ্চাশ হাজার তিনশো টাকা আমার ফুল খরচ, আর বেচবো বাহান্ন হাজার টাকা।
আচ্ছা বন্ধুরা শুনুন, তিন নম্বর বকনা বাচ্চাটা
আমার এইসব গরু নিবে যারা কম টাকা, আমার মতন যারা গরিব মানুষ, এরা একটা দুটি গরু লিজা জাতের জিনিস দেখাচ্ছি, লিজা লালন পালন করবি। এমনি যেটা বলছি কোনো মিথ্যা কথা নাই। আবার অনেক শিক্ষিত ভদ্র মানুষ আছে, কমেন্টে আসে লিখবি যে বাটপার সিটার। আমি ওইগুলো কাছে মনে করি যে আপনি আপনি ফিল্ডে এসে কিনেন, আমার কথা যদি বিশ্বাস না করেন আমার সাথে আসেন।
আর যার যার ব্যক্তিগত ব্যাপার। তাহলে সাগর ভাই আপনার কেনা দাম বিক্রি দামটা?
উনপঞ্চাশ হাজার তিনশো টাকা আমার কেনা, বাহান্ন হাজার টাকা হলে বিক্রি করবো।
বন্ধুরা, তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা বিক্রির দাম ছিল বাহান্ন হাজার।
হ্যাঁ,
তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে,
এটাও হলিস্টান ফ্রিজিয়ান, দেখেন ঠোঁট মোট এটারও গোলাপি, কানে প্রচুর পশম, আর এই গরুটার চ্যাসিসটা দেখেন কতটা লম্বা এবং কতটা বড় সড়ো জাতের একটা গরু।
লম্বা আকৃতির,
চামড়াটা খুবই পাতলা ভাই, খুবই পাতলা চামড়াটা, বুঝতে পারলেন? পাগুলো দেখেন যে কতটা মোটা সোটা।
নাভি কম্বলটা নাই। আচ্ছা একটু দেখি ওলানটা,
ওলানটা একটু দেখা দাও, দেখছেন চারটা বান চার জায়গায় আছে।
ঠিক আছে, নিপুল চারটে আছে, আপনারা দেখে শুনে নেবেন। দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা, বয়সটা ছয় থেকে সাত মাস।
জি,
তো সাগর ভাই আপনার কেনা দাম আর বিক্রির দামটা?
এটা চুয়াল্লিশ হাজার সাতশো টাকা পড়ন সব মিলাই, আটচল্লিশ হাজার টাকা,
আচ্ছা, বিক্রির দামটা? বন্ধুরা, চার নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার বিক্রির দাম ছিল আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা। কোন দর্শক মিলানিক আমার গরু, আমি যে বললাম বলাটার গ্রহণযোগ্যতাটা গরু আর গরুর দামের সাথে বুঝ পাবি, তাছাড়া তো বুঝ পাবে না।
মাশাআল্লাহ, পাঁচ নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। জাতমান বয়সটা ভাই পাঁচ নম্বর এটা?
এই তিনটা গরু দেখাবো, তিনটাই হান্ড্রেড শাহীওয়াল, পাঁচ ছয় সাত।
সাত আট।
আমার এই গরুগুলো প্রত্যেকটা গরুই, তিনটা গরুই মনে করেন আপনার সাড়ে চুয়াল্লিশ হাজার টাকা করে কেনা, বুঝতে পারলেন? খুবই কোয়ালিটিফুল, নাভি টাভি তিনটারই মাজা এবং তিনটারই কালার একই সুন্দর। আমি এগুলো আটচল্লিশ হাজার টাকা করে হলে বিক্রি করবো ভাই। আমি সবার উদ্দেশ্যে আপনারা এই দামটা শুনে কেউ খারাপ মন্তব্য করেন না, গরু না নেন আমার আপত্তি নাই, কিন্তু আপনাদের এই কাছে যে খারাপ কথা বলতেছি বা খারাপ দাম চাচ্ছি বলি গাইলের পাত্র আমি না, ঠিক আছে?
জি
আমার নামে আল্লাহর রহমতে কোনো রিপোর্ট নাই। আমার এই গরুগুলো সাড়ে চুয়াল্লিশ হাজার করে কেনা, আপনাদের কাছে আমি আটচল্লিশ হাজার টাকা করে বিক্রি করব।
ঠিক আছে, তাহলে বয়সটা ছয় থেকে সাত মাস হবে আনুমানিক।
হ্যাঁ ভাই, সবগুলোই ছয় থেকে সাত মাস। এই দেখেন কত সুন্দর টকটকা লাল, আর মাজা টাজা দেখেন নাদুস নুদুস কত, কোনো অসুস্থ নাই, কোনো খাবার দুর্বল নাই।
সুন্দর বাচ্চা। আচ্ছা, তাহলে বিক্রির দামটা হচ্ছে
আটচল্লিশ হাজার ভাই, আমার সাড়ে ছয়চল্লিশ হাজার করে, সাড়ে চুয়াল্লিশ হাজার এর একটু বেশি কেনা, আমি আটচল্লিশ করে হলে বিক্রি করব।
বন্ধুরা পাঁচ নম্বরে শাহীওয়াল বকনা বাচ্চাটা বিক্রির দাম শুনলাম আটচল্লিশ হাজার।
জি
ছয় নম্বরেও দেখছেন সুন্দর একটা বকনা বাচ্চা
ভাই, এটা একটা বাচ্চাই, নাভিটা দেখেন এক হাত নাভি, গলা কম্বল ঠিক আছে, সম্পূর্ণ সুস্থ বাচ্চা ভাই।
শাহীওয়াল, নাভি কম্বলটা অনেক ভালো দেখছেন, লম্বা চড়া ভালো আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ বাচ্চা, কোনো অসুস্থ নাই ভাই। এসব বাচ্চা লিজা লালন পালন দেখতে এত সুন্দর লাগে ভাই, ঠিক আছে?
ঠিক আছে, নিপুল চারটে আছে, দেখে শুনে নেবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই নিবে। এই দেখেন নিপুল চারটাই আছে, দেখছেন?
ঠিক আছে,
চারটা নিপুলই আছে।
ছয় নম্বরের বাচ্চাটা বয়সটা ছয় থেকে সাত মাস হবে।
জি,
আর কেনা দামটা তো
চুয়াল সাড়ে চুয়াল্লিশ হাজার, আমি আটচল্লিশ হাজার হলে বিক্রি করবো, বুঝতে পারলেন?
বন্ধুরা ছয় নম্বরে শাহীওয়াল বকনা বাচ্চাটা বিক্রির দাম শুনলাম আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার, তিনটাই আটচল্লিশ, তিনটার একই কিনা, একই লটে কিনা, একই দাম, আটচল্লিশ করে বেচা।
তারপর দেখছেন সাত নম্বর বকনা বাচ্চাটা,
ভাই এটা হলিস্ট হান্ড্রেড সাইওয়াল, নাভি টাভি কম্বল টম্বল দেখান। ওই দুইটার থেকে এটা একটু বড়, তবে লটে কেনা তো, লটেই বিক্রি করা, বড় আর ছোট নাই, ঠিক আছে?
হ্যাঁ
নাভি কম্বল দেখান, সবই খুব সুন্দর, মাজা টাজাও দেখান। আজকে যে রেট দিচ্ছি ভাই, এই রেটে মানে মনে করেন যে আমি যে কষ্ট করে নিয়ে আইছি নিয়ে আইছি বলতেছি, আপনারা গত এক দুই মাস আগে এই বাচ্চাগুলো পঞ্চান্ন করে কেনা লাগছে।
ঠিক আছে, নিপুল চারটে আছে, দেখে শুনে নেবেন। সাত নম্বরের বাচ্চাটাও ছয় থেকে সাত মাস বয়স হবে।
জি ভাই,
আপনার কেনা দাম আর বিক্রির দামটা ওইটাই তো।
হ্যাঁ আর আটচল্লিশ হাজার টাকা একই লটে সাড়ে চুয়াল্লিশ করে পড়ন, বুঝতে পারলেন?
আচ্ছা তো বন্ধুরা সাত নম্বরে শাহীওয়াল বকনা বাচ্চাটার বিক্রির দাম ছিল আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার টাকা করে হলে বিক্রি করবো। জি,
আর সাগর ভাই এক থেকে সাত নম্বর এই সাতটা বকনা বাচ্চা একসঙ্গে আপনার কেনা দাম আর বিক্রির দাম?
আমার কেনা দাম হলো ছয়চল্লিশ হাজার দুইশো পঁচাশি টাকা করে আমার কেনা, বুঝতে পারলেন? কোনো দর্শক যদি আমার এই সাতটা বাচ্চাই একসঙ্গে নেয়, তাহলে আমি তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি করতে পারবো।
আচ্ছা বন্ধুরা শুনুন, এক থেকে সাত নম্বর সাতটা বকনা বাচ্চা একসঙ্গে সাগর ভাই বিক্রির দাম
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি
আর সাগর ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ভাই আজকে যে গরুগুলো দেখাইছি যে জাত মান, আশা করি কোনো কমতি নাই, এবং যে রেটটা বলছি কয় সাধ্যের রেট, এখানে কোনো মিথ্যা কথা বলি নাই বা কোনো অসতের আশ্রয় নিইনি, জাস্ট বেচা কেনার জন্য বলছি। আমি একটু ব্যস্ততা থাকবো জন্য এই ডিপার্টমেন্টে একটু সময় কম দিতে পারবো। তারপরে সবাই কম বেশি জানে যে আমি একটা সরকারি প্রকল্পে চাকরি করি, সব মিলাই ব্যস্ততা, যার কারণে বেচার উদ্দেশ্যে এই দামটা বলছি। আশা করি দর্শক এইগুলো নিয়ে জিতবে, ঠকবে না।
আচ্ছা, আর যারা আসতে পারবে তো এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, আসতে না পারলে সেক্ষেত্রে যারা আসতে পারবে না ক্যাশ অন ডেলিভারি সুবিধা নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই। জি জি জি
আচ্ছা সাগর ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।